আজকের ভিডিওতে জানতে পারবেন চাকরির প্রথম দিনে আপনি কি করবেন। আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, আপনার প্রথম চাকরির দিন। এই দিনটি শুধু একটি সাধারণ দিন নয়, বরং এটি আপনার পেশাদার জীবনকে গড়ে তোলার প্রথম পদক্ষেপ। চাকরির প্রথম দিন নিয়ে অনেকের মনেই উদ্বেগ কাজ করে। কি পরবেন, কিভাবে সহকর্মীদের সঙ্গে মিশবেন, বসের সামনে নিজেকে উপস্থাপন করবেন কিভাবে। এই ভিডিও আপনাকে প্রথম দিনটি সাফল্যমণ্ডিত করতে সমস্ত গুরুত্বপূর্ণ টিপস দেবে। চাকরির প্রথম দিনে কী করবেন? ১. মানসিক প্রস্তুতি নিন। চাকরির প্রথম দিন নিয়ে উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক, তবে আত্মবিশ্বাসী থাকাটা গুরুত্বপূর্ণ। মানসিকভাবে ইতিবাচক থাকুন এবং মনে রাখুন যে কোম্পানি আপনাকে নিয়োগ দিয়েছে কারণ তারা আপনার যোগ্যতা বিশ্বাস করে। ২. অফিসে পৌঁছানোর আগে প্রস্তুতি। কোম্পানির নিয়মকানুন জানুন, আপনার কোম্পানির অফিস টাইম, পোশাক বিধি, নীতি সম্পর্কে জানুন। পোশাক বাছাই করুন, ফর্মাল বা স্মার্ট ক্যাজুয়াল পোশাক পরুন যা পেশাদারিত্ব প্রকাশ করে। প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখুন, যদি অফিসের কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন হয় তবে সেগুলো সঙ্গে রাখুন। ঠিক সময়ে পৌঁছান, ট্রাফিক বিবেচনা করে আগেভাগে বের হন যাতে দেরি না হয়। ৩. প্রথম ইমপ্রেশন তৈরি করুন। অফিসে প্রবেশের পর থেকেই আপনার আচরণ সংযত রাখুন। সহকর্মী এবং বসের সঙ্গে সৌজন্যমূলক আচরণ করুন। আপনার হাসি ও আত্মবিশ্বাসী শরীরী ভাষা ইতিবাচক ইমপ্রেশন তৈরি করবে। ৪. সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন। নিজেকে সংক্ষেপে পরিচয় দিন। অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের নাম মনে রাখার চেষ্টা করুন। অফিসের টিম কালচারের সঙ্গে খাপ খাওয়ানোর চেষ্টা করুন। ৫. কাজের প্রতি আগ্রহ দেখান। প্রথম দিন থেকেই দায়িত্বশীল হন। যে কোনো নতুন দায়িত্ব পাওয়ার পর মনোযোগ দিয়ে বুঝে নিন। যদি কোনো প্রশ্ন থাকে, লজ্জা না করে জিজ্ঞেস করুন। ৬. অফিসের নিয়ম মেনে চলুন। অফিসের সময়সূচি, ইমেল এটিকেট, লাঞ্চ ব্রেক ইত্যাদি সম্পর্কে সচেতন থাকুন। অতিরিক্ত ব্যক্তিগত ফোন বা সোশ্যাল মিডিয়া ব্যবহার থেকে বিরত থাকুন। ৭. বসের নির্দেশনা অনুসরণ করুন। আপনার বসের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। নিয়মিত আপডেট দিন এবং দায়িত্বশীলতার পরিচয় দিন। কাজ বুঝতে সমস্যা হলে বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করুন। ৮. ধৈর্য ধরুন ও শিখতে থাকুন। প্রথম দিনে সব কিছু বুঝে ফেলা সম্ভব নয়, তাই ধৈর্য ধরুন। নতুন নতুন জিনিস শিখতে প্রস্তুত থাকুন। ভবিষ্যতে ভালো পারফরম্যান্স দেওয়ার জন্য সহকর্মীদের অভিজ্ঞতা থেকে শিখুন। চাকরির প্রথম দিনটি শুধু অফিসের নিয়মকানুন শেখার জন্যই নয়, বরং এটি আপনার আত্মবিশ্বাস ও দক্ষতা প্রদর্শনের একটি বড় সুযোগ। যথাযথ প্রস্তুতি, ভালো আচরণ এবং দায়িত্বশীলতা আপনাকে সফল কর্মজীবনের পথে এগিয়ে নিয়ে যাবে। প্রথম দিন থেকেই সঠিক অভ্যাস গড়ে তুলুন, ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং পেশাদারিত্বের পরিচয় দিন। ভবিষ্যতের সাফল্যের ভিত্তি আজই গড়ে তুলুন।